বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে বল অধ্যায় থেকে কিছু বেসিক অঙ্ক দেখছি। এখানে বন্দুকের গুলি ছোড়া অথবা ভরবেগের সংরক্ষণশীলতার নীতি প্রয়োগ করে তৃতীয় সূত্রের বিষয়গুলো, তৃতীয় অপশনগুলোকে দেখবো আর কি, দ্বিতীয় এবং তৃতীয়। তো বন্দুকের অঙ্ক বা ভরবেগের সংরক্ষণশীলতার অঙ্ক ব্যবহার করলে এটা হবে M two U two is equal to M one V one plus M two V two, এরকম। তো সেক্ষেত্রে আদিবেগ, একটা বন্দুকের যখন গুলি ছোড়া হয় এরকম, এই যে বন্দুকের গুলি ছোড়া হলে গুলিগুলোতে এরকম পরপর সাজানো থাকে, এভাবে সাজানো থাকে। তো বন্দুকের গুলি ছোড়া হলে এই বন্দুকের এখানে যদি ট্রিগার টিপা হয় এটা উঁচু হয়ে উঠে যাবে, আর এই অংশ ফ্রি হয়ে গিয়ে এই এতে গিয়ে পড়বে। এখন প্রশ্ন হলো যে যারা ওখানে যায়, এখানে পরপর যায়, তারা ওখানে অবশ্য আঘাত খায়, গান পাউডার সহ আরো বিস্ফোরক কিছু অতি দাহ্য পদার্থ দেওয়া থাকে যেগুলোতে আগুন ধরে দেয় এবং ওটা প্রচন্ড গরম হয়ে সামনের দিকে বের হয়ে চলে যায়।
এখন আদি অবস্থানে এটার ই ওয়ান এটা সমান জিরো, তারপরে you two সমান হলো জিরো। তাহলে সেই হিসেবে কি দেখো তো এই পুরোটা কি জিরো না? বলো জিরো কিনা?
জি স্যার।
আচ্ছা, তাহলে কাজটা তারা কি দাঁড়ালো? আমি তাহলে এভাবে লিখবো M one V one plus M two V two সমান কি জিরো না?
জি স্যার।
কি জিরো তো হচ্ছে, এর মুড়ে নিয়েছিলাম ওই পাশ পার করে, ঠিক আছে তো? কথা বলো।
জি স্যার।
সেখানে V two M two V is equal to minus minus কি? আমার মনে হয় এটা clear, M one V one, তারপরে এটাকে তোমার হলো এম টু দ্বারা ভাগ। ক্লিয়ার? এখান থেকে খালি ভি টুর মান বের করবো। এই ভি টুর মান বের করার অর্থ হচ্ছে এই এম টু দ্বারা এমরো এমরো গুণ গুণ হয়ে আসবে, এম টু এখানে উপরের সংখ্যা নিচে ভাগ হয়ে যাবে।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
এখানে সূত্র হলো এফ সমান এম এ, তো সেখানে এফ সমান এম এর জায়গা তো ওই এম ঠিকই থাকলো, এটা পরিবর্তন হলো হলো V minus U, V minus U এত ভাগ হলো টি।
এত ইন্টু এই যে পুরো এই অংশটা হলো, ঠিক আছে, বুঝতে পারছো? ওই অংশটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অংশ। দেখো আর কোনো প্রবলেম হয় কিনা। তাহলে আমি ওখানে তোমাকে নিয়ে গেলাম। দেখো তো নর্মালি অঙ্ক দেখে বোঝা যাচ্ছে। এই যে এক নম্বর সমস্যাটা দেখো, দেখো একের পরে যেগুলো আছে এগুলো কি প্রবলেম হবে? খালি মান বসাবা, ক্যালকুলেটর চাপলে রেজাল্ট আসবে। অনেক সহজ না এগুলো? দেখো তো
জি স্যার।
তোমার আজকে লাস্ট একটা অঙ্ক খালি দেখাই দিচ্ছি। এই যে এই দেখো, G is equal to G M ভাগ আর স্কোয়ার, এটা পাহাড় পর্বতের উপর অঙ্ক হলো তখন এই সূত্র। এখানে এই সূত্র লেখা আছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন রকম হয়, সেটার উপর একটা ব্যাখ্যা দেওয়া আছে। তো আমরা আগে দেখি ব্যাখ্যাটা কি। তো এখানে যেটা আছে G is equal to G M ভাগ আর, R square R G is equal to G M ভাগ আর। তো এই দুইটা ডিপেন্ড করার মতো দেখা যায়, কিন্তু বাইরের সিস্টেম সবকিছু এক। এই যে G is equal to G M ভাগ আর, তার মানে এখানে R plus H whole square, ওই এইচটা থেকে এই মোটামুটি খালি মান বসে দেওয়া। দেখো দেখো বুঝতে পারছো কিনা, কো- কোনো প্রবলেম হচ্ছে কিনা এটা দেখো।
No sir.
তাহলে কি আজকে এটা এই পর্যন্ত থাকবে?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আমরা আজকে এটা ক্লোজ করলাম। তো কাল ইনশাল্লাহ কথা হবে। তো রাখি, আল্লাহ হাফিজ।
মানে কাল কি মানে আট তারিখে ক্লাস?
কাল তো তোমার শিডিউল।